সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। বরাবরের মতো আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে আমি বিপ্লব আপনাদের মাঝে হাজির। তো আজকে আসছি আমার এই যে লাউয়ের যে প্রজেক্টটাই, তো আমি আপনাদের একটু দেখাবো যে দীর্ঘদিন এখানে পরিচর্যা করার পরে কেমন ফলটা আসছে। আজকে কিন্তু আসলে আমাদের এখানে জায়গাটার বিষয়টা একটু পরে বলতেছি। তো একটু লাউগুলো আপনাদের একটু দেখাই, কত সুন্দর লাউ আসছে। প্রতিটা গাছে যেরকম লাউ, চারটা পাঁচটা চারটা পাঁচটা করে এভাবে লাউগুলো আসছে। তো ভিতরে আরও অনেক লাউ, এগুলো দেখা যাইতেছে না, এই ভিতরে অনেক লাউই আছে এরকম। আর এখানে আসলে আমাদের এই জায়গাটা এমন একটা জায়গা, তো দেখেন গাছটা কিন্তু ছোট ছোট একটা গাছ, তারপর কত সুন্দর ফলন আসছে। এই যে সামনে ওখানে আসছে, এই যে তো একটা গাছে পাঁচটা সাতটা করে, যে এই গাছটাতে পাঁচটা ছয়টা লাউ আসছে। তো আমাদের গাছের একটু সমস্যা আছে, সেটা আপনাদের বলতেছি যে আমাদের এখানে যে মাটিটা, এটা আসলে কিন্তু এগুলো ফসলের করার জন্য এই মাটিটা ফালানো হয় নাই। তো এখানে একটা এই পুরাতন একটা এই মানে পরিত্যক্ত একটা জায়গা ছিল, দীর্ঘদিন এখানে ঘাস চাষ করতো। এই নিচে দেখেন ময়লা আবর্জনা, এখানে বিলের যে মাটিগুলা, এই যে মাটিটা আপনাদের একটু দেখাই আমি। এই যে মাটিগুলা একদম চিসকা একটা মাটি, কয়লার মতো। এই যে মাটিটা কয়লার মতো, এর মানে বাইরে এই মাটিটা বাইরে গুঁড়া করা যায় না, এমন একটা মাটি। তা আসলে এই মাটিটা যখন মনে করেন যে গাছটা ছোট থাকে, এই যেরকম ফসল আসছে দেখেন কত সুন্দর, একটা লাউ নষ্ট হয়নি। তো এই গাছগুলো যখন ছোট থাকে তখন তো আমরা আসলে যেখানে জৈব সার, গোবর মাটি এগুলা দিয়ে কিন্তু আমরা এই গাছগুলা রোপণ করছি। তাই যখন নাকি গাছটা ছোট থাকে তখন গাছটা অনেকটা সুস্থ সবল সুন্দর থাকে। আর যখনকার নাকি গাছটা বড় হয়ে যায় তখন কিন্তু তার অনেক খাদ্যের দরকার পড়ে, তখন মাটিতে শিকড়গুলা বিভিন্ন জায়গায় ছড়ায় যায়। ছড়ায় যাওয়ার পরে তখনকার এই মাটিগুলা পাই যে সিসকা মাটি, যেটা আপনাদের দেখাইলাম, এই সিসকা মাটিটা আসলে তখন শিকড়গুলা যায় এখানে ওই মাটি থেকে রস পায় না, খাদ্য পায় না, তখন আস্তে আস্তে এই মাটি গাছের মাথাগুলো যেগুলো লালচা হয়ে যায়। আসলে কিন্তু এখানে কোনো ভাইরাস নাই, কোনো পোকামাকড় নাই, আমরা অনেক দেখছি এগুলা, এইভাবে দেখছি নিচে উপরে। তো তিনটে চারটে কারণে হয়, আমরা যতটুকু জানি, যেহেতু আমরা চাষবাস করি।
এক হয় আপনার ভাইরাসের জন্য, আরেকটা হইতেছে যে লাল মাকড়, এরকম লাল মাকড়ের জন্য হয়। আরেকটা বিষয় হইতেছে যে মাটি, এই মাটিটা এমন একটা মাটি, তারপর আমরা দেখে আবারও এগুলা কিন্তু এমন চিসকায় যে কয়লার মতো মাটিগুলা, একদম যে কয়লা যেরকম, এই যে কালো কালো মাটিগুলো দেখতেছেন, এই কয়লার মতো এগুলো শক্ত মাটি। যদি পানি দেওয়া হয় কোনো রকম একটু রস থাকে, আর পানি না হলে তাহলে এগুলা মনে করেন যে একবারে হাড়ের মতো শক্ত হয়ে যায়। ইনশাআল্লাহ আপনাদের দোয়া এখানে অনেকটা পরিশ্রমের করার পর এখানে মনে করেন মোটামুটি ভালো ফসল আশা করা যায়। তো একটু দুঃখজনক বিষয় যে আমাদের মাটিটা একটু ভালো না, যার কারণে হয়তো একটু ফসল পরবর্তী কী হবে তা জানি না মাটির কারণে। তো এখন পর্যন্ত আশা করি সুন্দর ফলন আসছে, অনেক লাউ আসছে ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়। মানে ভিতরে ভিতরে অনেকই লাউ আছে। এই যে এখানে দেখেন, দেখা যায় না, এই যে এখানে কয়েকটা লাউ আসছে, এই যে আরও আছে, এই যে বাসও আছে। মানে কি পরিমাণ লাউ আসছে আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। তো এখানে কিন্তু মাটিটা বেশি একটা সুবিধা না। এই যে এখানে লাউ, মানে অনেক লাউই আসছে এই যে। তো এই জায়গাটা, এই যে গাছটা দেখতেছে লাল, এটা কোনো পোকাও না, কোনো ভাইরাসও না। এটা মূলত আপনাদের এই যে ইটা আছে, এই যে মাটির সমস্যার কারণে এই রোগটাই হয়। লাউ ইনশাল্লাহ কোনো একটা লাউ নষ্ট হয় না এখন পর্যন্ত। অনেক লাউ মনে করেন যে এই যে আর সপ্তাহখানেক গেলে বেচার উপযোগী হয়ে যাবে, যেরকম বড় বড় লাউ আসছে। আমাদের এখানে আবার যে মাছি পোকার জন্য আমরা যে যে বালতিগুলা দিয়ে রাখছি, আপনাদের একটু দেখাই। এই বালতিতে অনেক মাছি পোকা, এই দেখা যায়, এই যে মাছি পোকাগুলা এখানে পড়ে আছে। এখানে লাউ, ওই দাদা এটা লাউ না তরমুজ? এরকম কি হয়েছে? তরমুজের মতো হয়েছে লাউ, লাউ হয়েছে তরমুজের মতো কালার।
অনেক সুন্দর লাউ আসছে। তো না, লাউ নষ্ট হয় নাই, যাই যতগুলো লাউ আসছে, যতগুলো লাউ আসছে ইনশাল্লাহ লাউ, একটা লাউ নষ্ট হয় নাই। দুই একটা হঠাৎ ওটা হবে, কারণ ভাত খাইলে ভাত পরে, এটা ঠিক আছে, সমস্যা নাই। তো ইনশাল্লাহ মোটামুটি এখান থেকে ভালো ফলন আশা করা যায়। তো আমাদের একটু মাটির সমস্যা, যার কারণে আমরা, নাহলে আরও ভালো হইতো। কারণ এই যে গাছগুলা যে, এই গাছগুলা যে এতটাই, কারণ মাটির কারণে এই সমস্যাটা। কারণ মাটি যদি ভালো না হয় আসলে ফসল বেশি একটা ভালো হয় না। যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে যতটুকু হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য একটু দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।